বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে একটু বের হচ্ছি আজকে। আশা, তোমার কাছে চাবি তো দিয়েছি না? আচ্ছা ঠিক আছে। আমরা একটু শপিং এ যাচ্ছি আজকে, ইনশাল্লাহ পুলিশ প্লাজায় যাব। আশা এসো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা
তো ফাইনালি আমরা হাতের ঝিলে পৌঁছে গিয়েছি। তুলনামূলক তেমন কিন্তু কোনো ভিড়ই নেই, কারণ অলরেডি অফিস ছুটি হয়ে গিয়েছে। গতকালকে বেশিরভাগ মানুষ বাড়িতে চলে গিয়েছে। দেখেন ঢাকা ফাঁকা, কোনো ভিড়ই নাই। মানে যে পরিমাণে ভিড় থাকার কথা সেই পরিমাণে ভিড়টা নেই আর কি। এখন আমরা ওয়াটার কারে করেই পুলিশ প্লাজায় যাব। তাই হাতের ঝিল থেকে এই যে আপনাদের ভাইয়া টিকিট নিচ্ছে। এই যে টিকিট কেটে এখন আমরা কারের দিকে যাচ্ছি। এই যে আমাদের ওয়াটার কারটা এখন ছেড়ে দিল। এখান থেকে যাওয়ার সময় কিন্তু একটা ইতালি ইতালি ফিল হয়, ইতালির ভেনিস শহরের মতো। আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম। তো ফাইনালি আমরা এখন পুলিশ প্লাজায় পৌঁছে গিয়েছি। আমরা এখন ভিতরে যাব, চলে যাও। এই যে আমরা পুলিশ প্লাজার ভিতরে চলে এলাম। ঈদের জন্য খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে এখানে। এখন আমরা ভিতরে যাচ্ছি, চলো। এই যে ঈদ মার্কেট হিসেবে আজকে কিন্তু কোনো ধরনের কোনো ভিড়ই নেই।
একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ।
পুলিশ প্লাজার এই কালেকশনগুলো কিন্তু অনেক ভালো লাগে। ঘুরতে ঘুরতে ইফতারির টাইম হয়ে গিয়েছে, তাই এখন আমরা ফুড কোর্টে চলে এসেছি ইফতারি করার জন্য।
এখন ইফতারির সময় হয়ে গিয়েছে আর আমরা এখন ইফতারি করে নিব। লাচ্ছি নিয়েছি আমরা। পুলিশ প্লাজার এই তেহরিটা খাওয়ার সময় দেখেন তেহরির লুকটা, আর মনে হচ্ছে যে ধনিয়া পাতা আর গরম মশলা দিয়ে কেউ কিছু ঠান্ডা ভাত মাখিয়ে দিয়েছে। একেবারেই ভালো লাগছে না, আসলেই কোনো টেস্ট নাই। আমরা একটু ভারী খাবার খাওয়ার জন্যই তেহরিটা নিয়েছিলাম, কিন্তু এটা তেহেরি কোনো অ্যাঙ্গেল থেকেই তেহেরি মনে হচ্ছে না এবং এখানে কোনো টেস্টই নাই।
সব নিয়েছে।
ইফতারির পরে আমরা আবারও চলে এলাম শপিং মলের ভিতরে। আমরা তখনও শপিং মলের ভিতরেই ছিলাম, তবে টপ ফ্লোরে ছিলাম। তো সব কিছু দেখে মনে হচ্ছে যে সবাই ঈদের আগে সবকিছু কিনে নিয়ে তারপর চলে গিয়েছে। কেনার মতো আসলে কিছুই পাচ্ছি না, কোনো কিছুই পছন্দ হচ্ছে না তেমন।
তো শপিং শেষ করে এখন আমরা বাইরে একটু রেস্ট নিচ্ছি, অনেক হাঁটাহাঁটি করেছি। এখন আমরা বাসায় চলে যাব, তাই ভাবলাম কিছুক্ষণ বসি, তারপর বাসায় যাব। তো পুলিশ প্লাজার সামনে আমরা কিছুক্ষণ বসে আছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।